এ যাত্রায় কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ, শাওন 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 শাওন, আহ আর কিসে হবি চাচা, আক্রমণটি করেছিল, দেখার মতো আক্রমণ। আবার ঢোকার প্রত্যয়, বল বাজায় মুন্না, মুন্না মুন্না প্রান্ত বদল করে বাড়ালেন। এ যাত্রায় বল ঝাপটা চুলের অধিকারী দীপু, পরিবর্তিত খেলোয়াড়। আক্রমণ আছে প্রত্যয়, কাউন্টার আক্রমণ, আবার বল পেয়ে যায় অবস্থায় ঢোকার প্রত্যয় ময়না। আজকে ময়না এবং আরিফুলের যে খেলা, ঢোকার প্রত্যয়, আবার দীপু দীপু দীপু, চমৎকার প্রধান, জার্সি নাম্বার দুই, দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে ডোরা কাটা জার্সি রাইজিং স্টার একাদশ দরিয়াপুর। আবার মুন্না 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 কি করবেন, রাখতে পারেনি প্রতিপক্ষের রনি, বল পেয়েছে যাতে রনি, সেকেন্ড হাফের খেলা চলমান, রনি ও এর মাথা না শিল পাটারে, যে বারবার পাওয়ারফুল কিকগুলো হেড করে প্রতিহত করছে। অন্য কেউ হলে তো এখন তো পাগল হয়ে যাওয়ার উপক্রম হতো। আবার রনি,
ম্যান অফ the ম্যাচের পুরস্কার আছে?
আজকে প্রথম গোলদাতা যিনি আমাদের যুব দলের আহ্বায়ক, শৈলগাছী ইউনিয়ন যুব দলের আহ্বায়ক ওয়াজেদ ভাইয়ের পক্ষ থেকে সেরা গোলদাতা, প্রথম গোলদাতা আর কি, প্রথম গোলদাতা এবং ম্যান অফ the ম্যাচেরও পুরস্কার, দুইটা পুরস্কার। শৈলগাছি থেকে খেলোয়াড় তৈরি হয়, আর এই শৈলগাছি যদি পুরস্কার না থাকে তাহলে কেমন কথা হয়। একটা নয় দুইটা পুরস্কার, প্রথম গোলদাতার পক্ষে একটা পুরস্কার এবং ম্যান অফ the ম্যাচের পক্ষে আর একটা পুরস্কার, একটা মহসিন ভাইয়ের পক্ষ থেকে, একটা ওয়াজেদ ভাইয়ের পক্ষ থেকে। আগামী শুক্রবার ষোলো তারিখ এই মাঠে আসবেন খাস নওগাঁর প্রতিপক্ষ মহাদেবপুর। আবার মুন্না, মুন্না থেকে মানুয়েল, ও চমৎকার কিক হয়েছিল। প্রথম গোলদাতার পুরস্কার তো একজন জিতেই নিয়েছেন। আজকে আমরা নাম ঘোষণা করব যথারীতি ম্যান অব the ম্যাচের আর সেরা খেলোয়াড় যিনি নির্বাচিত হয়েছেন।